আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1x নতুন আরও একটি রোবোটিক গেম প্লেয়ার ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা খেলতে যাচ্ছি ড্রাগন গোল্ড গেমটি। তো চলো দেরি না করে আমরা ড্রাগন গোল্ড গেমটা খেলে নিই। আর হ্যাঁ, ড্রাগন শালা যেমন তেমন, তবে সব থেকে খাতারনাক হইছে ওর ডিমগুলা ধরতে গেলে ভাই। ইয়েস, তো ডিম বলতে বোঝানো হয়েছে গোল্ড। তো চলো আমরা ড্রাগন গোল্ডস গেমটা খেলে নিই। দেখো ওই শালা পাহারা দিয়া আমার ঘরে বাস দিব। তো গেমটা প্লে অ্যান্ড প্রথম রাউন্ডে দেওয়া বইরা দিছে। ওকে, ব্যাপার না, আমরা লাস্ট একটা বিগ হিট করবো ইনশাল্লাহ। তো জাস্ট এখন একে একে উপর দিকে টুটি। আচ্ছা, আমি 2400 টাকা আগে নিয়ে নিই, কিছুক্ষণ আগে যে লস্ট হয়েছে ওইটা কাভার হয়ে গেছে। এখন নতুন করে প্লে গাইস। তো মনে হয় দিব বাস 2.4x। না ভাই, দিয়ে দিছি আমি বাস। ওকে গাইস, এবার যে একটা ছোট্ট রিকোয়েস্ট, এখনও তোমরা যারা 1xBet account খোলোনি, নতুন করে অ্যাকাউন্ট খোলার জন্য স্ক্রিনে থাকা প্রোমো কোডটি ব্যবহার করো আর ফার্স্ট ডিপোজিটে জিতে নাও 50,000 টাকা পর্যন্ত বোনাস। তো কেন ভাই দেরি করছো, এক্ষুনি স্ক্রিনে থাকা প্রোমো কোডটা ব্যবহার করো। তো জাস্ট আমরা উপরের দিকে উঠতেছি, বাট ধরা কখন খাই ভয় লাগতেছে। আরে দেখো ভাই, 4000 টাকা পাই গেছি। তো মোটামুটি এখন ভালোই একটা প্রফিট আছে। তো চলো 27 এক্সে হিট করার উদ্দেশ্যে রওনা দিলাম, I mean জাম দিলাম। তো দেখো 27 এক্স যেভাবে হোক হিট করতে হইব আমাকে। তো এখন 27 এক্সে যাইতে হইব ভাই। তো 27 এক্স অ্যান্ড 27 এক্স, 27 এক্স, দেন ভাই কী করবো আর, মেজাজটাই খারাপ হয়ে গেছে। তো 27 এক্সে যাইতে হইব যেমনি হোক। তো 27 এক্স ভাই মোটামুটি ভালোই দিচ্ছি। অ্যান্ড ফাইনালি গাইস 27 এক্স ডান। ওকে, আমরা মোটামুটি কিন্তু ভালো একটা প্রফিটে আছি এখন। তো এখন আসলে কথা হচ্ছে প্রফিট করাটা বড় কথা না, বড় কথাটা হচ্ছে নিজের মাইন্ডটাকে কন্ট্রোলে রাখা ভাই, এইটা হচ্ছে সবথেকে বড় সমস্যা আমাদের। তো আমি কিন্তু এখনও তেমন একটা বাস খাইনি, তো বাস কিন্তু দিয়ে যাচ্ছি গাইস। তোমরা আশা করি উপভোগ করতে আছো গেমটা। তো এখন দেখি কতটুক, না ভাই আর রিস্ক নিব না, আমার প্রফিট দরকার। তো আমি যেভাবে প্রফিট করি তা তোমরা দেখেই গেছো, কোনো সময় আমার হাঁটতে দেখছো এইসব গেমগুলা? আরে ভাই দেহ, এখন তো তোমরা আমারে হাঁটতে দেখছো গাইস, এখন তো তোমরা আমারে হাঁটতে দেখছো। যাও একটু ভাবলইছি তাও আমারে বাস দিয়ে দিল শালার ড্রাগনে। ওকে ভাই, আরও একটা রিকোয়েস্ট করি এই ফাঁকে, এখনও তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি গাইস, তো দেরি না করে এক্ষুনি আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটা অন করে রাখো, কারণ নতুন সকল ধরনের আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হইব। আরে ভাই জ্যাকপট রাহো ভাই, আগে নিজের জান বাঁচাই, কারণ সব তো নিয়ে নিল শালারা 100 100 করে। দেওয়া ভাই আমাদের সব নিয়ে যাইতে এসে। তো দেওয়া আর কত কাঁদাবে, আর কত কাঁদাবে আমাদের। তো কোম্পানি খুবই হারে হারামজাদা, সব শেষ করে লাইব এক নিমিষে, কেমন? তো আমিও ভাই কম জানি না, দিমুবাস আলাপ পাবে না। ওরে ভাই কি একটা অবস্থা।
Okay, well done dragons. And উপরে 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 অ্যান্ড বাই শিট গাইস শিট। তো আমরা একটা ভালো চেষ্টা করছিলাম, তো একটা ধামাকা হবে কি হাজারের? না ভাই, যেমন আছে এমনিই থাক। তো লাস্ট একটা বিগ হিট চাই, অ্যান্ড দিয়ে দিল 4x 6x। না ভাই 6x হয়নি। তো সকল ধরনের এই টাইপের গেমগুলা, বিশেষ করে মাইন্ডসেট গেমগুলা মোটামুটি ঠান্ডা মাথা খেলা লাগে, স্টেক অ্যামাউন্ট সেম রাখা লাগে, তাহলেই প্রফিট আসে। আর যদি উড়া দুরা 2 গুণ 3 গুণ বাড়াইতে থাও তাইলে ভাই আর তোমার এইসব গেম খেলা কোনো ফায়দা নাই। তো বুঝতে হইব গেমটা ভেরি সাংঘাতিক আমাদের জন্য। তো টেক উইনিং সম্পূর্ণ। ওকে ভাই, আমার একটাই দাবি, গেমটা যারা যারা পছন্দ করো খেলতে তারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এক্ষুনি। অ্যান্ড ভাই ওকে, আমি আর খেলবো না, আমার যথেষ্ট একটা প্রফিট হয়েছে, তোমরা তো দেখছো। তো 27x hit করছি, এটার থেকে বড় আর কি সৌভাগ্য হইতে পারে। তো খুব শীঘ্রই দেওয়া হইব নতুন আরও একটি ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।